আসসালামু আলাইকুম, আবুল মামা বাইক সেন্টারের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে এলাম বাজাজ ডিসকাভার থার্টি ফাইভ বাইক। তো যেনারা বাজাজ ডিসকাভার থার্টি ফাইভ নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। নাম্বারটা বগুড়ার, ফুল টাকার নাম্বার। চাকাটাও নতুন আছে। সীমিত সময় সীমিত কম দামে পাচ্ছেন বাজাজ ডিসকাভার থার্টি ফাইভ বাইক। গাড়িটা একবারে ফুল ফ্রেশ আছে, এখনও অরিজিনাল কালার আছে, সব কিছু অরিজিনাল আছে। মিটারটা দেখবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলো চলছে। সাউন্ডটা দেখায়, সেলফে স্টার্ট, একবারে সাউন্ডটা দেখেন, সাউন্ডটা ভালো আছে, সিগন্যাল, গাড়িটা ভালো আছে। তো যেনারা নিতে চান ডিসকভার থার্টি ফাইভ বাইক, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এটা একবারে ফুলবের, চাকাটাও নতুন আছে। এ বলে আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।